বড়বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, এখনো পর্যন্ত চোদ্দ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। যত বেলা বাড়ছে বিভিন্ন গাফিলতির অভিযোগ সামনে আসছে। অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকা সত্ত্বেও কেন কাজ করলো না তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে। ছতলার হোটেলে ছিল একটাই ঢোকা বেরোনোর পথ, আপৎকালীন দরজা না থাকাতেই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এমনকি হোটেলে বেআইনি বেআইনি নির্মাণের অভিযোগও সামনে এসেছে। অনুমতি ছাড়াই একটি রুমকে দুটি রুমে পরিবর্তন করা হয়েছে এমন অভিযোগ সামনে এসেছে। অনুমতি ছাড়াই বেড়েছিল হোটেলের রুমের সংখ্যা। এখনো পর্যন্ত চোদ্দ জনের মৃত্যু, তার মধ্যে এক মহিলা, দুজন শিশুও রয়েছে। কেউ কেউ নিজেকে বাঁচাতে ওপর থেকে ঝাঁপ দেন। ছতলা হোটেলের ওপর থেকে ঝাঁপ দিতে গিয়ে মৃত্যু হয়। হোটেলের সিঁড়ি থেকে একের পর এক দেহ উদ্ধার হয়েছে। ধোঁয়ায় পরিপূর্ণ হয়ে যায় হোটেল, পরিণত হয় একেবারে গ্যাস চেম্বারে। তারপরেই শ্বাসরুদ্ধ হয়ে একের পর এক মৃত্যুর ঘটনা। কিছুক্ষণ আগে ঘটনাস্থলে গিয়েছিলেন ডিজি ফায়ার, ঘটনাস্থল পরিদর্শন করেন।
অয়নদা বুমটা অন করো, অয়নদা বুমটা অন করো।
এক এক করে জিজ্ঞেস করলে বলা যাবে।
আপনি বলুন না।
ফার্স্ট ফ্লোরে
ফায়ার
পয়েন্ট অফ ভিউ থেকে যা ইন্সপেকশন করা হলো সেটা বোঝা যাচ্ছে কি এনারা ফার্স্ট ফ্লোরে বারকে এক্সটেন্ড করছিলেন, সেই জন্য কিছু plywood or combustible material first ফ্লোরে হোল্ড ছিল। হয়তো এক্সটেনশন, রিপেয়ার, রিনোভেশন করতে গেলে কোনোভাবে আগুনটা লেগেছে।
এই আর চলবে না,
ফার্স্ট ফ্লোরে লেগেছিল, সেই ফার্স্ট ফ্লোরটাই বেসিক্যালি যে দুটা স্টেয়ার আছে ওই দুটা স্টেয়ারকে হিট আপ করেছে আর স্মোক ট্রাভেল করে আপসাইড গেছে।
ঠিক আছে? আমার বুম ব্যাক আমার তো এগুলো আবার আইডি দেখাতে হয় না ভাই।
তো ওই স্মোক যে আপসাইড ট্রাভেল করেছে ওই স্মোকটা সবার ঘরে ঢুকেছে।
এই তাজা একটু বুম নামা।
যারা ঘরের মধ্যে ছিলেন তারা স্মোক দিয়েই বেশিরভাগ ইম্প্যাক্টেড হয়েছে, এটাই আমরা
নে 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 আর আর নে নে।
অগ্নি নির্বাপন
আরে আমার এই
অবজার্ভ করছি।
ব্যবস্থা কি লক্ষ্য করলেন, বা সেটা যদি থেকেও থাকে যথাযথ কি কাজ করতে করেছে?
তাজা তাজা একটু ডাউন কর। কি অবস্থা, কি অবস্থায় ছিল?
এটা সিস্টেমগুলো পুরো ডিফাঙ্ক্ট ছিল, nothing, no system is work, no detection, no alarm, no detection. সঙ্গে যেটা আমাদের sprinkler system, fire fighting system, it was totally defunct.
এই তাজা কি করছিস? Total তাহলে source of fire first floor, source of fire.
Source of fire is on the first floor.
দমকলের তরফ থেকে কি কোনো কমপ্লেন লঞ্চ করা হবে?
কমপ্লেন থানায় দেওয়া হয়েছে, প্রপার কেস হবে, ভায়োলেশন হয়েছে, এফআইআর হচ্ছে।
ওকে তাজাকে তোল, এই তাজা মাইকটা তোল।
হোটেল কি এনওসি পেয়েছিল ফায়ার ডিপার্টমেন্টের?
ফায়ার ডিপার্টমেন্টে N O C two thousand twenty two ওনারা করেছিলেন, তারপরে রিনিউ করাননি।
Sir, this side.
মানে লাস্ট লাইসেন্স তখন, লাস্ট এনওসি ওনারা তখনই রিনিউ করিয়েছে।
লাস্ট যেটা আমরা পাচ্ছি সেটা টোয়েন্টি টুতে পাচ্ছি, সেটা প্রথম দিকে, লেকিন তারপরে যে রিনিউয়াল হয়, রিনিউয়াল হয়নি আর সিস্টেমগুলো সব ডিফাঙ্ক্ট ছিল, কোনো সিস্টেমটা কাজ করছে না।
তাহলে কি আপনারা মামলা করবেন এবার? আপনার
মামলা করে দেওয়া হয়েছে, মামলা অলরেডি দায়ের হয়ে গেছে, এফআইআর করা।
আপনাদের তরফে
হোটেলের মালিক অ্যারেস্ট হয়েছে? অ্যারেস্টের কাজটা তো পুলিশ করে, তদন্ত করবে পুলিশ।
Thank thank you so much.
আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি, আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, যত বেলা গড়াচ্ছে তত একের পর এক অভিযোগ উঠে আসছে, সেখানে ফায়ার লাইসেন্স পুনর্নবীকরণ করা হয়নি, অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকতেও সেটা কাজ করেনি এবং এই ছতলা হোটেলের একটি মাত্র দরজা ছিল ঢোকা বেরোনোর ক্ষেত্রে, আপৎকালীন কোনো দরজা ছিল না। বিভিন্ন অভিযোগ সামনে আসছে প্রীতি।
একেবারেই দেখো, ফায়ারের ডিজি তিনি কিন্তু ইতিমধ্যে জানিয়েছে দু হাজার বাইশ সালে শেষ এলওসি করা হয়েছিল এবং তারপর ফায়ারের তরফ থেকে বারবার তাদেরকে নোটিফিকেশন পাঠানো হলেও সেই এলওসি কিন্তু করা হয়নি। আমি তোমায় ছবিটা দেখাবো, একেবারে হোটেলের সামনেই দাঁড়িয়ে রয়েছে। যে কথা তুমি বলছিলে যে একেবারে যেটা আমরা জানতে পারছি যে একটাই মাত্র এন্ট্রি এবং এক্সিট পয়েন্ট ছিল, ফলে যে যারা ভেতরে ছিলেন ছতলা হোটেল, যারা এখানে উপস্থিত ছিলেন তারা যে বাইরে বেরিয়ে আসবে তার কিন্তু কোনো রকম ব্যবস্থা ছিল না। তবে ফায়ারের তরফ থেকে আসার পরেই দেখতে পাচ্ছ এই সামনে আমি তোমায় দেখাবো একটি ইতিমধ্যে দেখতে পাচ্ছ সামনে যে দরজা খোলা রয়েছে এটি কিন্তু এমার্জেন্সি এক্সিট পয়েন্ট। এবং তুমি একটু আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো, দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের জিনিস কিন্তু সেখানে রাখা রয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু সেই নির্মাণ কাজ, সেই নির্মাণ কাজ যে সেখানে চলছিল পানশালা তৈরি করার, তা কিন্তু একেবারেই স্পষ্ট। এবং এটাই কিন্তু এই হোটেলের এমার্জেন্সি এক্সিট গেট। এবং গতকাল কিন্তু এই গেটের যে শাটার দেখতে পাচ্ছ যেটা ইতিমধ্যেই খোলা রয়েছে তা কিন্তু একেবারেই বন্ধ ছিল। এবং তার পাশাপাশি এমার্জেন্সি এক্সিট গেটের সামনে কিন্তু বিভিন্ন রকমের নির্মাণকারী যে পদার্থ সেগুলো কিন্তু মজুদ ছিল এবং যে কারণেই যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে তখন কিন্তু এই হোটেলের ভেতর যে আবাসিকরা ছিল তারা কিন্তু বাইরে বেরিয়ে আসতে পারেনি। অন্যদিকে হোটেলের ওপরের ছবিটা দেখাবো, অর্থাৎ ইতিমধ্যেই পুরসভার তরফ থেকে যে অভিযোগ আসছে যে একটি রুমকে ভেঙে কিন্তু দুটি রুম তৈরি করার যে ব্যবস্থা সেই ব্যবস্থা করা হয়েছিল এবং প্রথমে কিন্তু এই ফার্স্ট ফ্লোরেই আগুন লাগে। এবং ছবিটা দেখলে বুঝতেই পারবে যে বোঝাই যাচ্ছে বড় বড় যে জানলাগুলি ছিল সেগুলো কিন্তু কেটে ছোট জানলা করা হয়েছে। ইতিমধ্যেই সেগুলোতে কিন্তু ইটের যে গাঁথুনি, সে গাঁথুনি কিন্তু ইতিমধ্যেই লক্ষ্য করা যাচ্ছে। ফলে পরিষ্কারভাবেই পুরসভার তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছিল যে একটি বড় রুমকে ভেঙে কিন্তু দুটি রুম করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা করা হচ্ছিল হোটেলের তরফ থেকে, তা কিন্তু একেবারে এই ছবিটি দেখলেই স্পষ্ট বোঝা যায়। এবং দেখতেই পাচ্ছে একেবারে গোটা যে হোটেল রয়েছে গোটাটাই কিন্তু একেবারে বদ্ধ। এবং গতকাল যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে তখন কিন্তু এই জানলাগুলো একেবারেই বন্ধ ছিল এবং এই জানলাগুলো এতটাই ছোট এবং এতটাই দূরে দূরে রয়েছে, সেক্ষেত্রে কিন্তু যখন দমকল আধিকারিকরা তারা পৌঁছলেন হাইড্রোলিক ল্যাডার নিয়ে তারা ওপরে যান, সেক্ষেত্রে কিন্তু এই জানলা ভেঙে ভেতরে প্রবেশ করে যারা ভেতরে আছেন তাদেরকে বাইরে নিয়ে আসতে কিন্তু বেশ বেগ পেতে হয়। তবে ইতিমধ্যেই আমরা একজনের সঙ্গে কথা বলছিলাম, তিনি জানান যে বহু বছর ধরে কিন্তু তারা এখানে আসছেন এবং গতকাল যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে তারা কিন্তু কোনোভাবেই বুঝতে পারেনি। তার মানে পরিষ্কার এই বিষয়টা তাদের কথা থেকেই বোঝা যাচ্ছে যে ফায়ার হলে আমরা দেখতে পাই বিভিন্ন হোটেল রেস্তোরাঁ থেকে শুরু করে বড় বড় অফিসে ফায়ার কোন রকম অগ্নিসংযোগের ঘটনা ঘটলেই কিন্তু একটি অ্যালার্ম বাজে, সেক্ষেত্রে কিন্তু এই জায়গায় কোনো ধরনের যে অ্যালার্ম বাজেনি তা কিন্তু তাদের কথাতেই স্পষ্ট।
হুম
তাই অগ্নিসংযোগের ঘটনা ঘটার পরেও কিন্তু তারা জানতে পারেনি। এবং অন্যদিকে এই যে লাল পাইপগুলো দেখতে পাচ্ছে, এগুলো কিন্তু মূলত যখন অগ্নিসংযোগের ঘটনা ঘটে ঘটে তখন জল যাতে এসে সেই আগুন নিয়ন্ত্রণে আনা যায় কিছুটা হলেও তার ব্যবস্থা করা রয়েছে। তবে যেটা স্থানীয়রা অভিযোগ করছেন, এই পাইপ দিয়ে কিন্তু কোনো রকম জল গতকাল আসেনি, ফলে জলের যে মজুত রাখা হয় বড় বড় হোটেলে তাও যে এখানে ছিল না, সেই অভিযোগও কিন্তু একেবারে স্পষ্ট। এবং ফায়ারের তরফ থেকেও ইতিমধ্যে জানিয়েছে যে অগ্নি নির্বাপন ব্যবস্থা থাকলেও তা কিন্তু সঠিকভাবে ব্যবহার করা হয়নি। তার পাশাপাশি দু হাজার বাইশ সাল থেকে এলওসি করা হয়নি, বারবার ফায়ারের তরফ থেকে নোটিফিকেশন পাঠানো হলেও সেই বিষয়ে তারা কোনো রকম উত্তর দেয়নি।
হুম হুম
এবং ইতিমধ্যে কিন্তু ফায়ারের তরফ থেকে একটি অভিযোগও দায়ের করা হয়েছে, সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছি। আমরা জানি Kolkata পুলিশের তরফ থেকে একটি সিটও গঠন করা হয়েছে, সেই সিট কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে। অর্থাৎ কিভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটলো, যে অভিযোগ ইতিমধ্যেই হোটেলের বিরুদ্ধে যে গাফিলতির অভিযোগ উঠছে, অগ্নি নির্বাপন ব্যবস্থা ঠিক ছিল না, পাশাপাশি একটি রুম ভেঙে দুটি রুম গড়ে তোলার কাজ চলছিল, এমনকি হোটেলের ছাদেও তোমাকে দেখানোর চেষ্টা করব, বেশ কিছু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে ইটের গাঁথুনি গড়ে উঠেছে, তার মানে ছাদেও কিন্তু নতুন করে রুম তৈরি করার কাজ চলছিল। এবং যেগুলো তৈরি করার বা এই যে পানশালা তৈরি করার কাজ চলছিল হঠাৎ করে, সেই পানশালা তৈরি করার জন্য কিন্তু কোনো রকম অনুমতি পুরসভা, দমকল বা স্থানীয় থানার থানার তরফ
প্রীতি প্রীতি যে গাফিলতির কথা তুমি তুলে ধরছো, সিঁড়ি বন্ধ রেখে যেভাবে বেআইনি নির্মাণের অভিযোগ সামনে আসছে, সেখানে এতগুলো গাফিলতি থাকা সত্ত্বেও কোনো কিছু টের পেল না পুলিশ প্রশাসন?
একেবারে এই প্রশ্নটা তো উঠছেই, কারণ এখান থেকে প্রায় বেশ কয়েক পাঁচশো মিটার দূরেই কিন্তু জোড়াসাঁকো থানা রয়েছে। সেই জায়গায় এত বড় একটি হোটেল ঋতুরাজ হোটেল, যেটি কিন্তু বহু বছরের পুরনো হোটেল। কারণ যেটা ইতিমধ্যে আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি, এখানে কিন্তু প্রথমে একটি গ্যারেজ ছিল যেখানেও অগ্নিসংযোগের ঘটনা ঘটে এবং তারপরে সেই গ্যারেজের মালিক কিন্তু এই হোটেল বিক্রি করে দেন এবং তার সেই গ্যারেজ বিক্রি করে দেন এবং সেখানে কিন্তু এই হোটেল প্রায় আশির দশকে গড়ে উঠেছিল। তার ফলে তারপরে দীর্ঘদিন হয়ে গিয়েছে এবং যেখানে দু হাজার বাইশ সাল থেকে তারা এলওসি করেনি, সেই জায়গায় দমকলের তরফ থেকে কেন তাদের সঙ্গে এসে কোনো রকম কথা বলা হয়নি বা পুলিশের নজরে বা পুরসভার নজরে কেন বিষয়টি আসলো না? কারণ বড় বাজারের মেছুয়া বাজার ফলপট্টি এটা কিন্তু একটি বিখ্যাত জায়গা, সেই জায়গায় সেই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের হোটেল, এবং ছবিটা দেখলে তো পরিষ্কার বোঝা যাচ্ছে সানন্দা যে একেবারে এখানে যে নির্মাণ কাজ চলছে বা পানশালার কাজ চলছে তাতে ছবিটা দেখলেই একেবারে স্পষ্ট, কারণ ইটের গাঁথুনি যে তৈরি হচ্ছে তা কিন্তু একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে।
হুম
সেই জায়গায় পুলিশের তরফ থেকে আগে কেন বিষয়টি নজরে আসলো না বা পুরসভার নজরেই কেন বিষয়টি আসলো না? কাল এই হোটেলের মধ্যে একেবারে দম বন্ধ হয়ে তেরো জনের মৃত্যু হলো। হোটেলেরই একজন কর্মী তিনি কিন্তু এই কার্নিশ থেকে ভয়ে তিনি নিচে লাফিয়ে পড়েন, তারও ইতিমধ্যে মৃত্যু হয়েছে। মোট চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং যাদের মৃত্যু হয়েছে তারা কিন্তু বেশিরভাগটাই ভিন রাজ্যের বাসিন্দা এবং বিহারের সহ উড়িষ্যারও বাসিন্দারা রয়েছে। সেই জায়গায় যাদের মৃত্যু হলো একেবারে দমবন্ধ হয়ে কোনো রকম ধোঁয়া বেরোনোর জায়গা ছিল না, সেই জায়গায় পুলিশের।
প্রীতি, তুমি সঙ্গে থাকো, হোটেলে থাকা আবাসিকদের বক্তব্য নেব, শোনাবো।
कहाँ थे कल?
हम लोग यही होटल में ही थे मैम।
अंदर थे?
हाँ, मतलब हम लोग छः जन हैं, तीन चार बच्चे हैं, दो मैं मिसेस, तीन बच्चे नीचे थे और मैं, मेरी मिसेस और एक बच्चा ऊपर थे।
क्या हुआ था कल?
वही आग लगा था ऊपर, नीचे से भतीजा फ़ोन किया, चाचा आग लगी, आप लोग जल्दी उतरो करके।
अच्छा,
तो हम लोग को उतरने का मौका नहीं मिला, फिर हमको खिड़की से फायर ब्रिगेड का टीम रेस्क्यू करके नीचे उतराया।
आप कहाँ से आए हैं?
उड़ीसा से।
आ, कितने दिन रह रहे थे यहाँ पर?
ट्वेंटी सिक्स को चेक इन किया था मैंने।
पहले आए हैं कभी?
हाँ।
ऐसे होटल का व्यवस्थापना कैसे है? मतलब आ, कोई गड़बड़ लगा आपको?
नहीं मतलब ऐसा कुछ गड़बड़ आज तक तो कभी हुआ नहीं है, तो फर्स्ट टाइम ऐसा हुआ, अब क्या करें।
कितने बार आए हैं और किस काम के लिए यहाँ पे आए थे?
यही शॉपिंग, कलकत्ता शॉपिंग ही आते हैं मैम, और क्या है यहाँ पे जनरली हम लोग मारवाड़ी अग्रवाल फैमिली ऐसे हैं, कुछ फंक्शन वगैरह रहता है, शॉपिंग वॉपिंग के आते हैं।
अच्छा अच्छा, तो क्या कल क्या हुआ था? आप- आपका और भी रिलेटिव थे ऊपर में?
नहीं, हम लोग बस हमारा ही फैमिली था बस,
कितने जन थे फैमिली में?
Six member ma'am.
अच्छा, कौन कौन थे? आप और?
मैं, मेरी मिसेज, दो बच्चे और दो भतीजे थे। तो एक भतीजा और मेरे दोनों बच्चे नीचे थे, ग्राउंड हमारा चेकआउट था कल का, तो कुछ सामान हम लोग ला ला के नीचे रख दिए थे और कुछ सामान बचा था तो मैं मेरी मिसेस ऊपर से लेके आने वाले ही थे, तो उस समय ही पूरा स्प्रेड हो गया।
अच्छा, हाँ, कौन सी फ्लोर कौन सी फ्लोर में थे आप?
फोर्थ फ्लोर में
फोर्थ फ्लोर। तो कैसे नीचे उतरे आप?
हम लोगों को फायर ब्रिगेड का टीम रेस्क्यू करके उतराया नहीं
अच्छा।
अ, तो आप कहाँ से हैं और क्या?
उड़ीसा से मैम।
বড়বাজারের অগ্নিকাণ্ডে তদন্তের নির্দেশ মুখ্যমন্ত্রীর। মৃতদের পরিবার ও আহতদের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। আগুন নিয়ন্ত্রণে রাতভর কাজ চলেছে। ভিতরে দাহ্য পদার্থ মজুদ থাকাতেই মৃত্যু হয়েছে তো চোদ্দ জনের। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই তদন্তের নির্দেশ দিয়েছেন এবং ভিতরে দাহ্য পদার্থ মজুদ থাকাতেই এরকম একটা ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা বলে জানাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারেই দেখো, তিনি তার তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন এবং সেখানে তিনি দাবি করেছেন যে এই যে হোটেল, আমি তবে আবারও ছবিটা দেখাবো, এখানে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ মজুদ ছিল এবং যে কারণে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। তবে তিনি এটাও জানিয়েছেন যে গোটা বিষয়ের তদন্ত হবে এবং কি কারণে অগ্নিসংযোগের ঘটনা ঘটলো বা কি কারণে এতজনের মৃত্যু হলো সেই বিষয়েও কিন্তু খতিয়ে দেখা হবে। এবং তিনি এটাও জানিয়েছেন যে গতকাল রাতে গোটা বিষয়টি তিনি পর্যবেক্ষণ করেছেন, উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলেছেন, যাদেরকে রেস্কিউ করা হয়েছে তাদেরকেও যাতে একেবারে ঠিকমতো তারা তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারে সেই দিকেও কিন্তু নজরদারি করা হবে, এমনটাই কিন্তু তিনি ইতিমধ্যে জানিয়েছেন। এবং এই ঘটনার পরে আমরা জানি ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রী তিনিও তিনিও ক্ষতিপূরণের কথা বলেছেন, যাদের মৃত্যু হয়েছে তাদেরকে দু লক্ষ টাকা করে দেওয়া হবে এবং যারা আহত হয়েছেন তাদেরকে কিন্তু পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে। তবে আমি তোমায় জানিয়ে রাখবো যে চোদ্দ জনের মৃত্যু হয়েছে তারা ছাড়াও কিন্তু এখনো পর্যন্ত একজন তিনি কিন্তু গুরুতর আহত অবস্থা এখনো পর্যন্ত হাসপাতালে রয়েছে, তিনি চিকিৎসাধীন। ঘটনায় কিন্তু মোট তেরো জন আহত হয়েছিলেন, যাদের মধ্যে বারো জনকে গতকাল হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তাদেরকে প্রাথমিক চিকিৎসা করার পর তাদের শারীরিক পরিস্থিতি খতিয়ে দেখে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। এখনো পর্যন্ত একজন, তার অবস্থা কিন্তু অত্যন্ত আশঙ্কাজনক, তিনি কিন্তু এখনো পর্যন্ত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। তবে গোটা ঘটনায় একদিকে যেমন হোটেলের তরফ থেকে একাধিক গাফিলতি নজরে আসছে, তার পাশাপাশি পুরসভাও যে এই তাদের নজরদারিতে ফাঁক রয়েছে এই বিষয়ে এই দায় এড়াতে এড়াতে পারবেন না, কারণ গোটা হোটেলের যে ছবি তা দেখে পরিষ্কার বোঝা যাচ্ছে।
এত কিছু গাফিলতি থাকা সত্ত্বেও কি করে রমরমিয়ে চলতো এই হোটেল তা নিয়েও প্রশ্ন উঠছে। প্রীতি, আপাতত ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। এদিকে অগ্নিকাণ্ডের এই ঘটনার পরেই বেপাত্তা হোটেল মালিক, তাদের এখনো খোঁজ পাওয়া যাচ্ছে না। হাওড়ার সম্পর্কে দুই ভাই হাওড়ার গোলাবাড়ির বাসিন্দা বলে জানা গিয়েছে। বাড়িতে যায় লালবাজারের বিশেষ টিম। পলাতক আকাশ চাওলা এবং অতুল চাওলা বলে জানা যাচ্ছে। বড়বাজারে অগ্নিকাণ্ডের পর বেপাত্তা হোটেল মালিক পলাতক আকাশ চাওলা এবং অতুল চাওলা সম্পর্কে দুই ভাই হাওড়ার গোলাবাড়ির বাসিন্দা। বাড়িতে যায় লালবাজারের বিশেষ টিম।
একের পর এক যখন গাফিলতির প্রশ্ন উঠছে, সেখানে বেপাত্তা হোটেল মালিক, তাদেরও এখনো পর্যন্ত খোঁজ পাওয়া যায়নি। সম্পর্কে দুই ভাই হাওড়ার গোলাবাড়ির বাসিন্দা বলে জানা গিয়েছে। বাড়িতে যায় লালবাজারের বিশেষ টিম। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি শান্তনু করণ।
Kolkata র বড়বাজারে ভয়াবহ যে অগ্নিকাণ্ড, তার জেরে ইতিমধ্যেই চোদ্দ চোদ্দ জনের মৃত্যু হয়েছে এবং বেশ কয়েকজন আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন। এবং এই অগ্নিকাণ্ডের ঘটনার পর থেকে হোটেলের মালিক অতুল এবং আকাশ চাওলা তারা পলাতক। পুলিশ তাদের সন্ধান চালানোর জন্য তল্লাশি করছে, কিন্তু পুলিশ যেটা জানতে পারে যে তারা হাওড়ার বাসিন্দা। এই দুজনের মালিক হাওড়ার গোলাবাড়ি থানা এলাকায়। এই খবর পেয়ে এবং পুলিশের লালবাজারের একটি বিশেষ টিম সেই অ্যাপার্টমেন্টে পৌঁছয়। যদিও সেখানে তারা এই পুলিশের এই দল এই দুজন মালিককে খুঁজে পাননি, তবে তার আত্মীয়র সঙ্গে দেখা হয়। আত্মীয়রা যেটা জানাচ্ছেন যে এই বছরখানেক হলো এই অ্যাপার্টমেন্ট থেকে আকাশ এবং অতুল চাওলা দুজনেই চলে গেছে, তারা সপরিবারে এখান থেকে চলে গেছে। আগে থাকতো, কিন্তু তারা কোথায় রয়েছে, কোথায় গা ঢাকা দিয়ে রয়েছে সেটা তার আত্মীয়রাও জানেন না। তবে তারা তাদের আত্মীয়দের দাবি যে তারা যেখানেই থাকুক না কেন তারা পুলিশকে যেমন সহযোগিতা করতে চাইছেন এবং এবং পরিবাররা যেমন সহযোগিতা করতে চাইছে পুলিশকে, সেই সঙ্গে তাদের বার্তা দিতে চাইছেন যে যা তারা অর্থাৎ এই অতুল এবং আকাশ যেখানেই থাকুক না কেন তারা যেন সারেন্ডার করে, অর্থাৎ আত্মসমর্পণ সমর্পণ করুক, এমনটাই তাদের কিন্তু এখনও পর্যন্ত বক্তব্য। তবে দেখার পুলিশ যে তদন্ত চালাচ্ছে এবং তল্লাশি চালাচ্ছে, কবে গ্রেপ্তার হয় বা কবে পুলিশের নাগালে তারা আসে। হাওড়া থেকে শান্তনু করণ, নিউজ টাইম।